হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল। আজকে আমি আপনাদের করে দেখাবো ঝুরি ভাজা, কিভাবে মোরালি বা ঝুরি ভাজতে হয় সেটাই আমি দেখাবো। তো ঝুরি ভাজার জন্য আমার লাগবে ময়দা। এখানে আমি এই বাটিতে দুই বাটি ময়দা নিব, এক বাটি নিয়ে নিলাম, আর এক বাটি নিব। এটা নিয়ে নেব আর এক বাটি, এরকম উঁচু উঁচু করে আমি দুই বাটি ময়দা নিয়ে নিলাম। তারপর লাগবে লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। এই যে তারপরে দিয়ে দিব চিনি। এটা আমি এতটুকু পরিমাণ দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। চিনি আর লবণ ময়দাগুলো হালকা একটু মাখিয়ে নেব। মোরালিটা কিন্তু মোরালি বা ঝুরি ভাজা, মোরা এগুলো কিন্তু একটু হালকা কুসুম গরম পানিতে বানান বানাতে হয়, কারণ গরম পানিতে না বানালে হবে না, বেশি শক্ত হয়ে যাবে। এখন দিয়ে দিব তেল। এই তো দিয়ে দিতেছি তেল। তেলটা কোন পর্যায়ে দিলে শেষ দেওয়া হবে সেটা আমি পরে বলবো। এখনকার মতো আমি তেল দিয়ে মাখিয়ে নিব কিছুক্ষণ। এখানে কিন্তু তেলের কোনো পরিমাপ নেই। তেলটা দেওয়ার পর তারপর মাখিয়ে নেওয়ার পর যদি এরকম দলা পাকানো যায় তাহলে বুঝবেন যে আপনার তেলটা পারফেক্টভাবে হয়েছে। আর চিনির কোনো পরিমাপ নাই, চিনির চিনি আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরকম মিষ্টি খান সেরকম দেবেন। চিনিটা কমিয়ে দেওয়া চিনিটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ পরবর্তীতে আবার চিনি শিরা দিয়ে আমরা এই মোরালিগুলা ই করব, একটু মাখিয়ে নিব। আর আমি এর আগে মোরালির ভিডিও ছাড়ছি, কিন্তু মোরালিটার মধ্যে তখন আমি কালো জিরা দিই নাই, আজকে আমি কালো জিরা দিয়ে বানাবো, সেই জন্য দিয়ে দিলাম যে কিছু কালো জিরা। কালো জিরা দিয়ে এমনি হালকাভাবে এখন মাখিয়ে নিব। আর তেল চিনির পরিমাণ কিন্তু আমি বলেই দিলাম কিভাবে নেবেন। এই তো মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা রেডি করব। ডোটা যেন শক্ত বেশি না হয়, বেশি যেন নরমও না হয়, সেদিকে খেয়াল রেখে ডোটা রেডি করতে হবে। এখন আমি দিয়ে দিব কুসুম গরম পানি। এই তো ভিউয়ার্স, এখন আমি দিয়ে দিব কুসুম গরম পানি। গরম পানিটা এরকম হতে হবে যাতে হাতের আঙ্গুলটা চুবিয়ে রাখতে পারেন বা ডুবিয়ে রাখতে পারেন, এরকম গরম পানি দিতে হবে। দেখেন এই যে হাতের আঙ্গুলটা আমি ডুবিয়ে রাখতে পারছি, এরকম গরম পানি এখানে দিয়ে দিতে হবে। এখন আমি শক্ত একটা ডো তৈরি করে নেব, সাথে থাকেন, দেখতে থাকেন। এই তো ভিউয়ার্স দেখেন, এরকম আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এই যে এরকম শক্ত একটা ডো তৈরি করে নেবেন, এরকম শক্ত ডোটা আমি এখন বিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ফিরে আসবো আবার বিশ মিনিট বিশ মিনিট পর। এখনকার মতো এইভাবে ঢেকে রাখবো। এটার মধ্যে ছিদ্র থাকলে ছিদ্রটা আপনারা অফ করে দিবেন। এই যে ছিদ্র আছে, আমি ছিদ্রটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিব, দিয়ে আমি বিশ মিনিট অপেক্ষা করব। ফিরে আসবো বিশ মিনিট পর।
এই তো ভিউয়ার্স, ফিরে আসলাম বিশ মিনিট পর। এখন ঢাকনাটা খুলে নিব। দেখেন বিশ মিনিটের মধ্যে কীরকম হয়েছে। এখন আমি ডোটা আর একটু কিছুক্ষণ মথে নেব। মথে নিয়ে তারপর লেচি কেটে নিব। এই তো ভিউয়ার্স, কিছুক্ষণ মথে নিছি। মথে নেওয়ার পর এতটুকু একটা লেচি কেটে নিছি। এই লেচিটা এখন রুটি বানিয়ে নিব। কীরকম মোটা করে একটা রুটি বানাতে হবে সেটা এখন দেখাবো। আর এই পুরো ডোটা আমি ঢেকে রাখবো। হালকা একটি একটু ময়দা ছড়িয়ে তারপর যে রুটি বানিয়ে নিতে হবে। হালকা আমি একটু ময়দা ছড়িয়ে নিছি। এখন আমি রুটিটা বানিয়ে নিব। এই তো ভিউয়ার্স, দেখেন আমি এরকম মোটা একটা রুটি বানিয়ে নিছি। কালো কালো এগুলো কালো জিরে, আর সাইডে থেকে এরকম করে ফেলে দিবেন একটু। ফেলে দিব না, এগুলো আমি ভাজি করব। ফেলে না দিলেও হয়, যে যেভাবে করে। আমি তো ঘরে বানিয়ে খাবো, আমি যেভাবে মন চায় সেভাবে করে নিতে পারি। আপনারা চাইলে ফেলে দিয়ে আবার পরে আবার নতুন করে রুটি বানিয়ে নেবেন। এই তো এরকম চিকন চিকন করে কেটে নেবেন। দেখেন আমি এই যে কীরকম করে কেটে নিতেছি। চাইলে মোটা করেও কেটে নিতে পারেন, আবার চাইলে চিকন করেও কেটে নিতে পারেন, যে যেরকম করে খান। আর গরম পানিটা দিলে কি বাচ্চারাও খেতে পারে আর কি, বাচ্চাদের হাতে দিলে বাচ্চারাও খেতে পারে। এই জন্য আমি একটু কুসুম হালকা গরম পানি দিয়ে বানাইছি। আপনারা চাইলে কাঁচা পানি দিয়ে বানাইতে পারেন, কিন্তু আপনাদের মোরালিটা শক্ত হবে কাঁচা পানি দিয়ে বানাইলে। এভাবে আমি রুটিগুলো কেটে নিব। এই তো ভিউয়ার্স, দেখেন আমি কেটে নিছি। তারপর আবার আরেকটার মাঝখান দিয়ে এভাবে কেটে নেবেন। এই তো একটা পিস হয়ে গেল। কেটে নেওয়ার পর তারপর এই তো দেখেন আমি কীরকম ছোট ছোট করে কেটে নিছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি এখন সবগুলো রুটি এভাবে বানিয়ে তারপরে কেটে আরেকটা প্লেটে যেভাবে সাজিয়ে সাজিয়ে রেখে দেব। তারপর সবগুলো বানিয়ে আবার ফিরছি আপনাদের মাঝে। এই তো ভিউয়ার্স, দেখেন আমি সবগুলো বানিয়ে নিছি। এখন শুধু ভাজি করার পালা। এখন আমি ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। এই তো ভিউয়ার্স, দেখেন ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা এরকম গরম করতে হবে যে দেওয়ার সাথে সাথে যেন এরকমভাবে হয়ে ওঠে। দেখেন আবার বেশিও দেওয়া যাবে না, এখানে অল্প অল্প করে দিয়ে দিয়ে ভাজি করবেন, তাহলে ভাজিটা সুন্দর হবে। এখন আমি এইভাবে সবগুলো দিয়ে ভাজি করে নিব। দেখেন ভিউয়ার্স, আমি কিভাবে ভাজি করছি। এইভাবে গোল্ডেন কালার করে ভাজি করে নেবেন আপনারা। এই তো ভিউয়ার্স, আমি সবগুলো ভাজি করে নিছি। এখন চিনি শিরাতে কীভাবে মাখাতে হয় সেটাই দেখাবো। এটার কিন্তু গোপন একটা টিপস আছে, মুচমুচে থাকার গোপন একটা টিপস আছে।
টিপসটা হলো যে এই এইগুলা ঠান্ডা করে তারপরে চিনি শিরাতে মাখাতে হবে, কারণ এগুলো গরম অবস্থায় মাখাইলে শিরা টেনে যাবে, সেজন্য এগুলো নরম হয়ে যাবে। আর এইভাবে কিন্তু আপনারা রাখ বানিয়ে দশ বারো দিন পর্যন্ত খাইতে পারবেন, কন্টেনারের মধ্যে রেখে তারপর দশ বারো দিন পর্যন্ত খাইতে পারবেন। এখন আমি শিরা বানানোর জন্য চুলায় চলে যাব। এই তো শিরা বানানোর জন্য চুলায় চলে আসছি। দিয়ে দিলাম পানি, এখন দিয়ে দিব চিনি। পানির পরিমাণটা কম দিবেন, চিনি থেকে পানি উঠবে, পানি বেশি দিলে আবার অনেকক্ষণ জাল দিতে হবে। এখন আমি একটা শিরা বানিয়ে নিব। দেখেন এই যে শিরা জাল দেওয়ার সময় এরকম ফেনা উঠে আসবে। শিরাটা কখন হয় ঠিক মতে সেটা আমি দেখাবো। শিরাটা যদি পাতলা হয় আপনাদের মোরালিগুলো কিন্তু ভালো হবে না, শিরাটা একটু গাঢ় করে নিতে হবে। এই তো ভিউয়ার্স, শিরাটা দেখেন আমি কীরকম গাঢ় করে নিচ্ছি। এই যে হয়তো চোখে দেখে বুঝবেন কি না জানি না, কিন্তু আমি এখন হাতে দেখাই দিব কিভাবে শিরাটা নিচ্ছি। এই যে শিরাটা চামিচের মধ্যে রেখে তারপরে এই যে দেখেন কত গাঢ় হয়ে গেছে। এই যে এরকম আঠালো হলে বুঝবেন যে শিরাটা হয়ে গেছে। এখন আমি মুরালিগুলো ঢেলে দিব। এই তো মুরালিগুলো ঢেলে নাড়াচাড়া করে নিব। এই তো ভিউয়ার্স দেখেন কীরকম হলে বুঝবেন যে আপনাদেরটা হয়েছে। এরকম চিনিটা এরকম সাদা হয়ে আসবে। তো এখন আমি চুলায় থেকে নামিয়ে নিব। এই তো হয়ে গেছে আমার ঝুরি ভাজাগুলো। ঝুরি ভাজাগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছে, ঠান্ডা হইলে আরও মুচমুচে লাগবে। আপনারা এভাবে বানিয়ে নেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। এভাবে বানিয়ে আপনারা দশ বারো দিন অবশ্যই কন্টিনিউ ভরে রেখে খেতে পারবেন। আমি যেভাবে বানালাম এভাবে বানিয়ে নেবেন। ঠান্ডা হলে অনেক মুসমুসা লাগবে। এখনও কিন্তু অনেক মুসমুসে হয়েছে। ভিতরটা এই দেখেন, দেখেন কীরকম শক্ত, এই যে ভিতরটা কীরকম হয় দেখেন। একটা আমি খাইয়ে দেখতাছি। কালো জিরা দেওয়ার জন্য একটা ফ্লেভার আসে, কালো কালো জিরা কালো জিরা খেতে কিন্তু মজা লাগে। আপনারা বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।